নমস্কার দর্শক বন্ধুরা, so finally we are live. একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য লাইভে আসতে দেরি হচ্ছিল, আর আমি ব্যাকগ্রাউন্ডটা দেখে আপনারা আশা করি আর বোঝার কোনো অসুবিধা নেই আমি এখন কোন জায়গায় রয়েছে। আমি অ্যাকচুয়ালি এখন রয়েছে হচ্ছে ভিওয়াইবিকে যে ট্রেনিং গ্রাউন্ড, ভিওয়াইবিকে যে সংলগ্ন ট্রেনিং গ্রাউন্ড, সেই ট্রেনিং গ্রাউন্ডের একদম পাশে। আজকে এখানে ইস্ট বেঙ্গল সিনিয়র টিমের ট্রেনিং আছে। কিছুক্ষণ আগে জুনিয়র টিম এই ট্রেনিং শেষে উঠলো, এরপর সিনিয়র টিম ট্রেনিং করতে নামবে। আর আজকে ট্রেনিং এ সকলের চোখ থাকবে কিন্তু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি মিডফিল্ডার মোহাম্মদ রাশিদের ওপর। কালই কলকাতায় পৌঁছেছে মোহাম্মদ রাশিদ, কিন্তু এই লাইভটা করছে আমি একটা অন্য কারণে, সেটা হচ্ছে ইন্টার কাশি। ইন্টার কাশির জন্য কিন্তু একটা ল্যান্ডমার্ক মোমেন্ট, একটা ঐতিহাসিক মোমেন্ট বললেও ভুল হবে না, কারণ ইন্টার কাশি যে এতদিনের যে অপেক্ষা, শেষমেশ অপেক্ষার অবসান, finally they have got the promotion to ISL. এখনই প্রমোশন টু আইএসএল বলাটা ভুল হবে, কারণ অফিসিয়াল হয়নি এখনো। আইএসএল এর ভবিষ্যৎ নিয়েও যেহেতু একটা জটিলতা রয়েছে, কিন্তু একথা বলাই যায় যে ইন্টার কাশি কিন্তু এবার I league champion. প্রথমে চার্চিল ব্রাদার্সের হাতে I league trophy তুলে দেওয়া হয়, কিন্তু তারপর ক্যাশে যায় ইন্টার কাশি, কারণ দুটো কারণে অ্যালিগেশন ছিল। এবার ইন্টার কাশি সেই এআইএফএফ এর ডিসিশনে তারা অখুশি হয়ে তারা ক্যাশে যায়, ক্যাশে গিয়ে তারা মুভ করে এবং ক্যাশের দুটো বিষয়, দুটো কেস নিয়ে কিন্তু ইন্টার কাশি ক্যাশে মুভ করে। প্রথমটা হচ্ছে অ্যাগেনস্ট নামধারী ছিল, নামধারীর একজন বিদেশি চার। আচ্ছা, বাই the way comment আপনারা জানান যারা দেখছেন যে sound is okay or not, sound নিয়ে কোনো অসুবিধা নেই তো সেটা আপনারা একবার জানিয়ে দিন, তাহলে আপনার অসুবিধা হবে না শুনতে। প্রথম যে কেসটা ছিল সেটা হচ্ছে এগেনস্ট নামধারী। নামধারী একটা বিদেশি 4টে ইয়েলো কার্ড পাওয়া সত্ত্বেও পরের ম্যাচে ইন্টারকাশির বিরুদ্ধে খেলে, আর সেই ম্যাচে আনফরচুনেটলি ইন্টারকাশি কিন্তু হেরে যায়। ইন্টারকাশি হেরে যায় 2-0 গোলে। আর তারপর লিগ শেষে ইন্টারকাশি সেটার এগেনস্টে প্রোটেস্ট করে ক্যাশে, এবং ক্যাশ কিন্তু ইন্টারকাশির ফেভারেই কিন্তু ফাইনাল ভার্ডিক্টটা দেয় যে সেই ম্যাচে ইনএলিজিবল ফরেনার খেলেছিল নামধারী, আর সেই কারণে সেই 3 পয়েন্ট যেটা ইন্টারকাশি হারিয়েছিল সেই ম্যাচে, সেই ম্যাচটাকে ফোরফিট করে সেই 3 পয়েন্ট কিন্তু ইন্টারকাশিকে দিয়ে দেয়, যেই কারণে ইন্টারকাশির হয়ে যায় 38 পয়েন্ট এবং তারপর চার্চিল ব্রাদার্স ছিল 42 পয়েন্টে। সুতরাং পয়েন্টস টেবিলে কিন্তু চার্চিলের থেকে 4 পয়েন্টে পিছিয়ে ছিল ইন্টারকাশি। আর তার কারণ হচ্ছে একেবারে লিগ শেষে, এআইএফএফ এর শেষের দিকে নামধারী, চার্চিল ব্রাদার্স এবং রিয়েল কাশ্মীর তারা এআইএফএফ প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে প্রোটেস্ট করে যে ইন্টার কাশির যে বিদেশি রেজিস্টার করিয়েছে যে মারিও বার্কোকে গোটা I league চলাকালীন দুবার তাকে রেজিস্টার করা হয়। প্রথমে তাকে রেজিস্টার করানো হয় এবং তারপর তাকে ডিরেজিস্টার করিয়ে দেওয়া হয় যখন তিনি ইনজিওর্ড হয়, এবং তারপর আবার শেষের দিকে তাকে আবার ঘুরে রেজিস্টার করানো হয় আরেকজন বিদেশিকে বার করিয়ে দিয়ে। আর সেটা নিয়েই অনেক ক্লাব প্রোটেস্ট করে। সেই ক্লাবগুলির নাম হচ্ছে রিয়েল কাশ্মীর, নামধারী এফসি আর চার্চিল ব্রাদার্স। আর সেই কারণেই কিন্তু ইন্টারকাশি থেকে 4 পয়েন্ট ডিডাক্ট করে নেওয়া হয়, আর যেটার কারণেই পয়েন্টস টেবিলে চার্চিল ব্রাদার্সের থেকে কিন্তু পিছিয়ে যায় ইন্টারকাশি। আর সেই কারণেই চার্চিল ব্রাদার্সের হাতে ট্রফি I league trophy তুলে দেওয়া হয়েছিল এআইএফএফ এর তরফ থেকে। কিন্তু ঠিক সেই সময় গোয়াতে ঠিক যেই সময় চার্চিল ব্রাদার্সের হাতে I league trophy তুলে দেওয়া হয়, ঠিক সেই সময় ক্যাশের থেকে নোটিশ আসে যে যতক্ষণ না ক্যাশের ফাইনাল ভার্ডিক্ট আসছে ততক্ষণ এআইএফএফ কারোর হাতে ট্রফি তুলে দিতে পারবে না, মানে তারা I league চ্যাম্পিয়নকে সেটা তারা ডিসাইড করতে পারবে না। প্রথম কেসটা আমি যেটা বললাম এগেনস্ট নামধারী, নামধারী যে একটা ইনএলিজিবল ফরেনার খেলিয়েছিল, আর সেই কেসটা তো জিতে গেছে ইন্টারকাশি আগের মাসে। এবার তারা অপেক্ষায় ছিল ফাইনাল যে ক্যাশের যে ভার্ডিক্টটা, যেটা হচ্ছে তাদের ফরেনার প্লেয়ার মারিও বার্কোকে নিয়ে, সেটাও কিন্তু এবার শেষমেশ জিতে গেল। ঠিক দুপুর 3টে নাগাদ কিন্তু ক্যাশের থেকে নোটিশ পেয়ে যায় ইন্টারকাশি, তাদেরকে ক্যাশ জানিয়ে দেয় যে রায়টা, যে ফাইনাল ভার্ডিক্টটা এসেছে সেটা কিন্তু ইন্টারকাশির ফেভারে, এবং তারা এআইএফএফ কে অর্ডার দিয়েছে ইন্টারকাশিকে I league champion হিসেবে কিন্তু গণ্য করতে হবে, এমনটাই কিন্তু ক্যাশের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত এআইএফএফ এবং ইন্টারকাশির তরফ থেকে কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যার সময় অপেক্ষা, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বলাই যায় যে ইন্টারকাশি কিন্তু এবার I league champion এবং তারা আইএসএল এর দরজায় কিন্তু কড়া নাড়ছে, এটা কিন্তু বলা যায়। কয়েকটা, আচ্ছা, sound is okay so far, thank you for the response, sound is okay. কয়েকটা কমেন্ট, আইএসএল এর নিউজ দাও। আইএসএল এর নিউজ আজকে দুপুরে একটা নিউজ, অ্যাকচুয়ালি আজকের দিনটা একটু বেশি বিজি, কারণ আজকে দুপুরেই আজকে একটা মোহনবাগান নিয়ে একটা বড় আপডেট আপনাদের সকলের সাথে শেয়ার করেছি Revsportz এর প্ল্যাটফর্মে, যারা এখনো দেখেননি। সেটা হচ্ছে প্রথমে কিন্তু মোহনবাগান ডিসাইড করেছিল ডুরান্ডের রিজার্ভ টিম নিয়ে খেলবে, কিন্তু এখন একটু তাদের মত বদল হয়েছে, যেটা জানা যাচ্ছে 25শে জুলাই তাদের ইন্ডিয়ান ব্রিগেড চলে আসবে। ইন্ডিয়ান ব্রিগেড মানে অনিরুদ্ধ থাপা, মানবীর সিং, লিস্টন কোলাসো, সাহাল আব্দুল সামাদ এবং বাকি ইন্ডিয়ান প্লেয়াররা সিনিয়র টিমে, তারা কিন্তু 25শে জুলাই কলকাতায় চলে আসছে। 26শে জুলাই তারা অনুশীলনে নেমে পড়বে। 26শে জুলাই হোসে মলিনা কিন্তু কলকাতায় পৌঁছবে না, খুব সম্ভবত বাস্তব রয়ের আন্ডারেই, তত্ত্বাবধানে তারা ট্রেনিং শুরু করে দেবে। বিদেশিরা by first week of August, যেটা শোনা যাচ্ছে প্রিসাইজলি যদি বলতে হয় 2nd to 3rd অগস্টের মধ্যে বাকি বিদেশিদের চলে আসার কথা, এবং হোসে মলিনা হেড কোচ তিনিও এইদার 2nd বা 3rd অগস্টের মধ্যে কিন্তু চলে আসবে কলকাতা, এবং তারপর পুরোপুরি ভাবে কিন্তু প্রি সিজন শুরু করে দেবে মোহনবাগান। যেটা এক্সপেক্ট করা যাচ্ছে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে মোহনবাগান যে ম্যাচটা রয়েছে 9th of August, এটা লাস্ট মোমেন্টে চেঞ্জ হলেও হতে পারে, ডেটটা চেঞ্জ হয়ে খুব সম্ভবত 10th August হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সেই ম্যাচে আপনারা লিস্টন কোলাসো, মানবীর সিং, অনিরুদ্ধ থাপা এবং তার সাথে একজন বা দুজন মোহনবাগানের বিদেশিকে যদি খেলতে দেখেন ডুরান্ড কাপে, খুব একটা অবাক হওয়ার কিছু নেই। অ্যাকচুয়ালি মোহনবাগানের প্রাইম টার্গেট হচ্ছে ডার্বির আগে টিমটাকে সেট করা, কিন্তু মোহনবাগানের প্রধান যেটা লক্ষ্য, যেটা বিগার পিকচার, সেটা হচ্ছে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2। সেপ্টেম্বরের 16 থেকে 18 তারিখের মধ্যে কিন্তু মোহনবাগানের প্রথম ম্যাচ ডে থাকবে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে। তো তার আগে অ্যাটলিস্ট এক মাসেরও বেশি সময় নিয়ে কিন্তু প্রস্তুতি শিবির করবে মলিনা, আর সেটার জন্য কিন্তু কলকাতায় দ্রুত প্রাক মৌসুম শিবির কিন্তু শুরু করে দিতে চায় Molina brigade. Again back to Inter Kashi update. Inter Kashi নিয়ে আরো কয়েকটা ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। ক্যাশের ফাইনাল ভার্ডিক্ট তো ইন্টারকাশির ফেভারে এসছে। এবার যেহেতু রিয়েল কাশ্মীর, চার্চিল ব্রাদার্স এবং আপনাদের নামধারী এফসি, তারা ইন্টারকাশির এগেনস্টে তারা প্রোটেস্ট করেছিল। আর সেই কারণেই ক্যাশের যে ভার্ডিক্ট এসেছে সেখানে এটাও জানা যাচ্ছে যে এতদিন যে ইন্টারকাশি যে কেস চালাচ্ছিল ক্যাশে, সেটা যাবতীয় যা খরচা, এই যে ক্যাশ মানে হচ্ছে Court of Arbitration in Sports, যেটা হচ্ছে সুইজারল্যান্ডে, তো সেই কেস চালানোর পুরো খরচাটাই কিন্তু বহন করতে হবে এবার এই নামধারী রিয়েল কাশ্মীর এবং চার্চিল ব্রাদার্সকে, তাদেরকে কিন্তু কম্পেনসেশন পে করতে হবে এবং এআইএফএফ কেও কিন্তু কম্পেনসেশন পে করতে হবে। এআইএফএফ কে টোটাল যেটা আমি জানলাম যে সংখ্যাটা, সেটা হচ্ছে অ্যারাউন্ড 3 লাখ টাকা মতন কম্পেনসেশন এআইএফএফ কে দিতে হবে। এবং বাকি এই যে ক্লাবগুলি রিয়েল কাশ্মীর, চার্চিল ব্রাদার্স এবং হচ্ছে নামধারী এফসি, তাদেরকে 1 লক্ষ টাকা করে কিন্তু কম্পেনসেশন ফি দিতে হবে ইন্টারকাশি, কারণ তারা এতদিন যে ক্যাশে যে কেসটা চালিয়েছে সেটার যে খরচা, সেই যে কম্পেনসেশন, সেটা কিন্তু এবার পে করতে হবে এআইএফএফ কে। এবং যেই তিনটি ক্লাব কাশির এগেনস্টে প্রোটেস্ট করেছিল তাদেরকে কিন্তু সেই কম্পেনসেশন ফি কিন্তু পে করতে হবে। সো এই পুরোটা এবার পাস্ট, কারণ ইন্টারকাশি কিন্তু একটা অনেক দিনের অপেক্ষায় ছিল যে কবে আসবে সেই ফাইনাল ভার্ডিক্ট। শেষমেশ সেই ভার্ডিক্ট কিন্তু চলে এসেছে, বিগ মোমেন্ট ফর দেম। এবার হচ্ছে সামনের দিকে তাকাতে হবে ইন্টারকাশির জন্য। আমি স্নেহাশিস দা বলতে বলতে জয়েন করে স্নেহাশিসকে কিছুক্ষণ আগেই বলছিলাম যে যদি পারো একটু জয়েন করো, কারণ এটা ইন্ডিয়ান ফুটবল একটা ল্যান্ডমার্ক মোমেন্ট। কারণ এরকম খুব কম ঘটনা ঘটেছে এরকম যে একটা টুর্নামেন্ট শেষ হওয়ার পর এতগুলো মাস অপেক্ষা করতে হয়েছে সেই টুর্নামেন্টের ফাইনাল ভার্ডিক্ট জানার জন্য, চ্যাম্পিয়ন কে আইএসএল এর প্রমোশন পাবে কি। তো স্নেহাশিস দা, first thoughts on Inter Kashi. বলতে গেলে নিউলি ফর্মড ক্লাব, মানে আই লিগে 2 বছর হয়েছে জাস্ট, তো তারা এবার যদিও আইএসএল এ পদার্পণ করছে বলাটা ভুল হবে, কারণ এখনো আইএসএল নিয়ে জটিলতা কাটেনি, but they are I League champion. আর যদি আইএসএল হয় তারা I league খেলবে। তো how big moment is this for Inter Kashi?
একদমই হিস্টোরিক মোমেন্ট, স্পেশালি তুমি এটা বললে যে একদম রিলেটিভলি একদম নতুন একটা ক্লাব, এবং আমরা জানি লাস্ট 2 বছরে তারা কিভাবে ইনভেস্টমেন্ট করেছে, প্লেয়ার এনেছে, জনি কাউকোর মতো প্লেয়ারকে তারা নিতে পেরেছে মোহনবাগানের পর, সেখানে জনি কাউকে আমরা দেখতে পাই, হাবাসের মতো কোচকে তারা এনেছে এবং সেটাই ইনস্ট্যান্ট তাদের সাকসেস দিয়েছে। এবং তারা সেই জায়গায় অবশ্যই আমরা জানি কি কি জটিলতার মধ্যে দিয়ে তারা গেছে ভালো ফুটবল খেলার পরও। চার্চিল ব্রাদার্সের জায়গা থেকে আমি খুব ইন্টারেস্টিং এখন যে তারা কি পদক্ষেপ নেয়। আমার তো মনে হয় না এখানেই সব শেষ হবে, যতই সিএসএল ক্যাসের ডিসিশন আসুক এবং অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আসুক, হয়তো এসেও যাবে এবার যে হয়তো ইন্টারকাশি চ্যাম্পিয়ন, বাট স্টিল হয়তো আমি যদি চার্চিল ব্রাদার্সের ম্যানেজমেন্টের কেউ হতাম, আমি হয়তো এত সহজে ছাড়তাম না, কারণ আমরা জানি আমরা চ্যাম্পিয়ন, আমরা অলরেডি খেলবো আইএসএল হলে, আইএসএল এ আমরা যাবো। এবং কারণ চার্চিল ব্রাদার্সের ইতিহাসটা অনেকটা পুরনো ইন্ডিয়ান ফুটবলের নিরিখে, তো তারাও এত বছর পর একটা আইএসএল এ চান্স পেয়েছিল, তাদের কাছে একটা বড় মুভমেন্ট ছিল। তো সেখান থেকে দাঁড়িয়ে I think ব্যাপারটা এখানে শেষ হওয়ার নয়, বাট অ্যাজ অফ নাও এই মুহূর্তে I think ইন্টারকাশির জন্য একটা হিস্টোরিক মুভমেন্ট। এবং যদি তারা সত্যি আইএসএল যখন শুরু হবে, যদি তারা সত্যি সেই প্রমোশনটা পায় এবং তারা খেলে, I think সেটা দেখার মতো হবে।
হ্যাঁ, শোনা যাচ্ছে এবার? একটু জাস্ট কল এসেছিল বলে অসুবিধা, শোনা যাচ্ছে?
একদম একদম একদম।
হ্যাঁ, বাট আরেকটা যেটা সব থেকে ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে ক্যাশ শুধু যে ইন্টারকাশির ফেভারেজের ফাইনাল ভার্ডিক্টে শুধু সেটা নয়, এই যে এতদিন যে ক্যাশে যে কেস চালাতে হচ্ছিল ইন্টারকাশিকে, এই যে তারা দুটো কেসের জন্য তারা ক্যাশে মুভ করেছে, তো যেহেতু ইন্টারকাশির ফেভারে এসছে ফাইনাল ভার্ডিক্ট, সেই কারণে রিয়েল কাশ্মীর, চার্চিল ব্রাদার্স এবং নামদারি এফসি, এই যে তিন ক্লাব যারা প্রোটেস্ট করেছিল against Inter Kashi because of the re-registration of Mario Barco, তাদের যে স্প্যানিশ ফুটবলার, তাকে দুবার রেজিস্টার করানো হয়েছিল লিগ চলাকালীন। তো সেই কারণে যেহেতু এখন ইন্টারকাশি এই কেসটা জিতে গেছে, সেই কারণে এই তিনটে ক্লাবকে কিন্তু 1 লক্ষ টাকা করে কম্পেনসেশন ফি দিতে হবে ইন্টারকাশিকে। তো একটা মোটা অঙ্কের টাকা তাদেরকে বহন করতে হবে। তার সাথে সাথে এআইএফএফ কে কিন্তু কম্পেনসেশন ফি হিসেবে পে করতে হবে ইন্টারকাশিকে 3 লক্ষ টাকা। এবার এটাই দেখার বিষয় যে এই ক্যাশের ডিসিশনের এগেনস্টে কি এবার এআইএফএফ বা অন্য কোনো ক্লাব তারা কি এবার আবার ঘুরে তারা কি প্রোটেস্ট করবে, সেটাই একটা দেখার বিষয় হবে, একটা ইন্টারেস্টিং বিষয় হবে সেটা। কারণ এখনো পর্যন্ত কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি, না ইন্টারকাশির তরফ থেকে না এআইএফএফ এর তরফ থেকে। ইন্টারকাশির তরফ থেকে জাস্ট একটা সিম্পল পোস্ট করেছে তারা, যে সত্যমেব জয়তে, তারা বলতে চায় যে সত্যি সবসময় জয় হয়, কিন্তু এখনো তারা সেই প্রেস রিলিজ দিয়ে এখনো পরিষ্কার তারা অ্যানাউন্স করেনি যে ক্যাশের এই এই ব্যাপার, এই এই ডিটেলস। কিন্তু এটা জানা যাচ্ছে যে বাকি এই যে তিনটে ক্লাব এবং এআইএফএফ কে কম্পেনসেশন ফি পে করতে হবে। এআইএফএফ বা চার্চিল ব্রাদার্সের সাইডটা কি, তারা কি করতে চাইছে, এটা এখনো কিন্তু জানা যায়নি। যতক্ষণ না তারা প্রেস রিলিজ দিয়ে জানাবে সেটা এখনো জানা যাচ্ছে না। আর একটা হবে যেটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে দা অ্যান্টোনিও লোপেজ হাবাস, তিনি ন্যাশনাল টিমের হেড কোচের পজিশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করেছে। এবার ইন্টারকাশি যদি আইএসএল খেলে সেটা তার জন্য একটা হার্ড চয়েস হবে, কিন্তু একটা ডিফিকাল্ট চয়েস হবে। কারণ আমি যেটা জানতে পেরেছি ইন্টারকাশির তরফ থেকে তাদের কোনো প্রবলেম নেই, যদি অ্যান্টোনিও লোপেজ হাবাস ন্যাশনাল টিমের কোচের জন্য যদি শর্ট লিস্ট হয় তাহলে ইন্টারকাশির কোনো অসুবিধা নেই, কারণ তারা বলতে চাইছে যে নেশন কাম ফার্স্ট, তারপর ক্লাব। তুমি কি বলবে এটা নিয়ে? অ্যান্টোনিও লোপেজ হাবাসকে তুমি কোথায় দেখতে চাও, ন্যাশনাল টিম নাকি ইন্টারকাশি?
দেখো, আমি তো অবশ্যই যদি ইন্ডিয়ান ন্যাশনাল টিমের দায়িত্ব হাবাসকে দেওয়া হয়, আমি অবশ্যই চাইবো হাবাসকে দায়িত্ব দেওয়া হোক। এবং যেটা শুনে ভালো লাগলো যে অ্যাজ এ ক্লাব ইন্টারকাশিও সেই বক্তব্যটা রেখেছে যে যদি সেই সুযোগটা আসে তাহলে আমাদের কোনো প্রবলেম নেই, আমরা চাইবো আগে দেশের জন্য সেই সার্ভিসটা যেন হাবাস দেয়, পরে ক্লাবের কথা ভাবা, তো সেটা ভালো। আমি একটা কথাই আজই এখনই পরিষ্কার বলতে, আমি ওইটা চাই না এফসি গোয়ার মতো বা মার্কোয়েজের মতো যেটা হয়েছে যে আমি এফসি গোয়ারও কোচ থাকবো আবার দেশেরও কোচ থাকবো, তাতে আলটিমেট ক্ষতি হবে। আমরা 133-এ আছি, হয়তো হাবাস আসুক বা যেই আসুক আমরা হয়তো দেশে পৌঁছে যাবো। যে কোনো একটা দিকে ফোকাসটা খুব দরকার, আইদার তুমি ক্লাবের ফোকাস করো, আইদার তুমি দেশে ফোকাস করো। তো I think যে ডিসিশনটাই হবে সেটা তো আমরা অবশ্যই সেদিকে নজর রাখবো। বাট যদি হাবাসকে সত্যি দেখা হয় ন্যাশনাল টিমের কোচ হিসেবে, তাহলে অবশ্যই আমি চাইবো যে পুরোপুরিভাবে যেন হাবাস সেই দিকে মনোনিবেশ করে এবং সেই দিকে যেন ফোকাসটা রাখতে পারে।
অ্যাবসলিউটলি, আমরা অলরেডি 13 মিনিট, লাইভটা 20 মিনিট অব্দি করবো, আপনাকে কথা দিচ্ছি, কারণ এরপর ইস্ট বেঙ্গলের ট্রেনিং কিন্তু শুরু হয়ে যাবে। অলরেডি প্লেয়াররা মাঠে নামতে শুরু করে দিয়েছে। আজকের ট্রেনিং এ যেটা মূল ইন্টারেস্ট সেটা হচ্ছে মোহাম্মদ রাশিদ প্রথম দিন কি কি করলো, এই সমস্ত কিছু আমরা স্পোর্টস এর প্ল্যাটফর্মে অবশ্যই তুলে ধরবো। আর সেই কারণে আর কিছু মিনিটেই লাইভটা শেষ করবো। বাট আরো কয়েকটা ইন্টারেস্টিং পয়েন্ট নিয়ে আলোচনা করে তারপর লাইভটা শেষ করবো। সেটা হচ্ছে স্নেহাশিস ইন্টারেস্টিং পয়েন্ট অ্যাড করেছে, বাট যেটা রিপোর্ট শুনছি এই মুহূর্তে, recent report suggest that AIFF দেশীয় কোচের দিকে একটু বেশি ঝুঁকে, আর সেখানে দুটো নামই রয়েছে, খালিদ জামিল আর সঞ্জয় সেন। রিপোর্ট অনুযায়ী যেটা জানা যাচ্ছে, সেটা যদি হয় আমি বলবো একটা এই ডিসিশনটা কিন্তু ব্যাকফায়ার করবে এআইএফএফ এর জন্য, কারণ আমার মনে হয় না ইন্ডিয়ান ফুটবল এখন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে ইন্ডিয়ান কোচ কিছু করতে পারবে বলে আমার মনে হয় না। আমার মনে হয় এই জায়গায় দাঁড়িয়ে কোয়ালিটি ইউরোপিয়ান কোচ দরকার। অ্যান্টোনিও লোপেজ হাবাস, যার ন্যাশনাল টিমে কোচিং করার অভিজ্ঞতা রয়েছে, অনেক বছর কোচিং করার অভিজ্ঞতা রয়েছে, ইন্ডিয়ান ফুটবলটাও ভালো করেছেন। লোপেজ হাবাসের মতন কোনো কোচ বা কোনো নতুন যারা ইন্ডিয়াতে আসবে তাকেও যদি আনে, কিন্তু তার যদি পেডিগ্রি থাকে ইউরোপে বা যেখানে যে কন্টিনেন্ট থেকে তিনি আসেন সেখানে যদি 10 বছরের বেশি কোচিং করানোর অভিজ্ঞতা থাকে, ন্যাশনাল টিমে কোচিং করানোর অভিজ্ঞতা থাকে, আমার মনে হয় সেই ধরনের কোচ আনলে তবেই ইন্ডিয়ান ফুটবলকে এই জায়গা থেকে তুলে নিয়ে যেতে পারবে। ইন্ডিয়ান কোচ যদি হয় খালি একটাই অ্যাডভান্টেজ থাকবে আমার মনে হয়, সেটা হচ্ছে প্যাট্রিয়টিক কার্ড। আমার মনে হয় দেশের আমার মনে হয় প্যাট্রিয়টিক কার্ডটা সেটা প্লে করতে পারবে, প্লেয়ারদেরকে বুস্ট আপ বা মোটিভেট করতে পারবে। সেইটা ছাড়া আমার আর মনে হয় না আর কোনো কাজে দেবে, কারণ খেলবে কিন্তু কোচেরা, কোচ খেলবে কিন্তু ফুটবলাররা। সেখানে কোচের যেটা দরকার সেটা হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট স্কিল, মোটিভেশন, সেইটা দরকার। তো আমি সামহাও আমার মনে হয় ইউরোপিয়ান কোচের দরকার, কোয়ালিটি ইউরোপিয়ান কোচ যে এসে একেবারে গোড়া থেকে ইমপ্রুভমেন্ট করতে পারবে, এআইএফএফ এর সাথে কাজ করতে পারবে, সেই ধরনের কোচের আমার মনে হয় দরকার এখন এই মুহূর্তে। ইন্টারকাশিতে আরেকবার আলোচনাটা ফিরিয়ে নিয়ে যাবো, ইন্টারকাশি নিয়ে এই কারণে কথা বলবো, সেটা হচ্ছে আমার কোথাও গিয়ে মনে হয় এটা অনেকটা ভালো হলো, চার্চিল ব্রাদার্স চ্যাম্পিয়ন না হয়ে ইন্টারকাশি চ্যাম্পিয়ন হলো। আইএসএল নিয়ে যেই মুহূর্তে ডিসিশন কনফার্ম হয়ে যাবে ইন্টারকাশি কিন্তু প্রমোশন পেয়ে যাবে আইএসএল, তাদের কোনো রকম অসুবিধা হবে না। কারণ এফএসডিএল এর যে নতুন যে এগ্রিমেন্ট, যে এমআরএ এগ্রিমেন্ট যে ক্লজ গুলো রয়েছে সেখানে মেনশন করেছে যে I league থেকে সেই দলই প্রমোশন পাবে চ্যাম্পিয়ন হবে যেই দল ফাইন্যান্সিয়ালি স্টেবল হবে, যেই দলের ফাইন্যান্সিয়াল ব্যাকআপ থাকবে, ভালো ইনভেস্টার থাকবে, আর সেটা কিন্তু ইন্টারকাশির রয়েছে। এমনকি আইএসএল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে এফএসডিএল ইন্টারকাশির সাথে বসে একটা বৈঠক করেছিল এবং সেখানে ইন্টারকাশির ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেখে কিন্তু বেশ খুশি হয়েছিল এফএসডিএল। ইন্টারকাশি যে জায়গায় রয়েছে তারা কিন্তু নেক্সট 10 বছর উইদাউট এনি প্রবলেম তারা আইএসএল খেলতে পারবে। তো স্নেহাশিস দা, তোমাকে আমি এটাই বলবো, তারপর তোমারও মতামত জানতে চাইবো, সেটা হচ্ছে যে চার্চিল ব্রাদার্স কিন্তু সেরকম ফাইন্যান্সিয়ালি স্টেবল নয়, আমরা যেটা জানি, আমরা জানি এরকম মাঝখানে অনেক সময় আমরা নিউজ রিপোর্ট শুনেছি এখানে চার্চিল ব্রাদার্স বেশ স্ট্রাগল করেছে ইকোনমিক দিক থেকে। আমরা লাস্ট বছর আমরা যদি দেখি মোহামেডানের কথা ভাবি, মোহামেডান যেভাবে স্ট্রাগল করেছে, তো সেখানে গিয়ে কোথাও গিয়ে মনে হয় না যে ইন্টারকাশির মতন ক্লাব আইএসএল এ আসছে চার্চিল ব্রাদার্সের জায়গায়, তো সেটা ভালো হচ্ছে ওভারঅল ইন্ডিয়ান ফুটবলের জন্য।
হ্যাঁ দেখো, তুমি যে পয়েন্টটা বললে ফাইন্যান্সিয়ালি স্টেবলের পয়েন্টটা, সেদিক দিয়ে দেখতে গেলে হ্যাঁ ইন্টারকাশির কাছে এটা প্লাস পয়েন্ট যে তারা যে জায়গায় অবশ্যই এখন দাঁড়িয়ে আছে সেখান দিয়ে তাদের কোনো প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু দেখো আলটিমেটলি যখন I league হয়েছে, যখন কম্পিট করেছে week in week out, Inter Kashi বলো, চার্চিল বলো বা সমস্ত টিম, তারা তখন তো এটা মাথায়, তাদের তখন একটাই লক্ষ্য ছিল যে আমরা ভালো খেলবো, আমরা কোয়ালিফাই করবো আইএসএল এর জন্য। তো একদম আইনভাবে, আইন মেনে যদি সবকিছু মেনে যদি আলটিমেটলি চার্চিল কোয়ালিফাই করতো, তখন তোমার নিয়ম মেনে চার্চিলকে খেলাতে হতোই। এইবার কি হতো, চার্চিল এসে কি করতো, সাস্টেন করতে পারতো কিনা সেটা পরের ব্যাপার। যেটা মোহামেডানের ক্ষেত্রে হয়েছে, তারা অনেক প্রবলেম ফেস করছে, এখনো করছে তারা, কারণ সেভাবে তারা স্পন্সরশিপ নিয়ে এখনো সেই প্রবলেমটা হয়তো চার্চিলের ক্ষেত্রেও সেটা হতো বা নাও হতে পারতো, সেটা পরের ব্যাপার। বাট আজকের দিনে দাঁড়িয়ে এখন আইন মেনে সব মেনে এখন হচ্ছে ইন্টারকাশি চ্যাম্পিয়ন, এবং ইন্টারকাশির যে বর্তমান পরিস্থিতি যেটা তুমি বললে, সেই পরিস্থিতি ইন্টারকাশি কোনো প্রবলেম হওয়ার কথা নয়। তারা যথেষ্ট ক্যাপাবল আইএসএল এ সাস্টেন করার মতো, এবং তারা চাইবে যদি সবকিছু যেন ঠিকঠাক স্মুথ হয়ে এগোয়, যেরকম আজকে তারা পোস্ট করে সত্যমেব জয়তে সবকিছু যেন সুন্দরভাবে এগোয়, এবং হোপফুলি তারা যেন সাস্টেন করতে পারে ইন্ডিয়ান ফুটবল।
অ্যাবসলিউটলি। আর সব থেকে যেটা খারাপ লাগার বিষয় সেটা হচ্ছে, যেহেতু এই ক্যাশের ব্যাপারটা ছিল, যেহেতু ইন্টারকাশি জানতোই না যে তারা I league খেলবে না আইএসএল খেলবে, তাদেরকে অপেক্ষা করতে, সেই কারণে তারা কিন্তু ডুরান্ড কাপে অংশগ্রহণ করতে পারেনি। কারণ তারা দল গঠনটা কিভাবে করবে সেটাই তারা ঠিক করতে পারছে না। আই লিগের জন্য টিম বানাবে নাকি না আইএসএল এর জন্য টিম বানাবে। তো I think এই বছর যদি তারা আইএসএল ও খেলে, আমার মনে হয় না খুব একটা শক্তিশালী টিম তারা বানাতে পারবে। হ্যাঁ, তারা ভালো বিদেশি হয়তো আনতে পারে, যারা আইএসএল এর ক্লাবগুলির সাথে কন্ট্রাক্টেড নয়, সেই সমস্ত বিদেশিকে তারা আনতে পারে ঠিকই, কিন্তু ডোমেস্টিক ফুটবলার আমার মনে হয় না খুব একটা ভালো রিক্রুট করতে পারে প্রথম সিজনে ইন্টারকাশি। কারণ অলরেডি ট্রান্সফার উইন্ডো কিন্তু মাঝ পথে, তো বেশিরভাগ ফুটবলার কিন্তু অলরেডি কন্ট্রাক্ট সাইন করে ফেলেছে। তো আমার মনে হয় না ইন্টারকাশি কিন্তু খুব একটা শক্তিশালী দল গড়তে পারবে। তো I think next first সিজনটা আইএসএল তারা হয়তো জাস্ট এক্সপিরিয়েন্স গেনের জন্যই পার্টিসিপেট করবে, আর না হলে তাদেরকে কিন্তু আলাদা লেভেলের, মানে উচ্চ লেভেলের কিন্তু স্কাউটিং করতে হবে, ভালো কোয়ালিটি ফুটবলার কিন্তু স্কাউট করতে হবে ওভারঅল ইন্ডিয়া, তবেই there is a chance to build a strong team, or else there is no chance. To sum up the whole thing, Inter Kashi, they are the I League champion as of now. CAS থেকে অর্ডার এসেছে এআইএফএফ এর কাছে যে Inter Kashi are the I League champion. তারা এক মাস আগে ক্যাশে কিন্তু ফার্স্ট যে কেসটা তারা মুভ করেছে সেটা তারা জিতে গেছে। এই সেকেন্ড কেসটা তারা অপেক্ষায় ছিল, যেটা 15ই জুলাই কিন্তু হিয়ারিং হয়ে গেছে। ফাইনাল ভার্ডিক্ট আজকে আসার কথা ছিল দুপুর 3টে নাগাদ, সেই ফাইনাল ভার্ডিক্ট এসছে and according to the final verdict Inter Kashi are the I League champion. এবার এটা দেখার বিষয়, ক্যাশের অর্ডার এগেনস্টে কি এআইএফএফ বা চার্চিল ব্রাদার্স আবার রিপ্রোটেস্ট করবে? I don't think so. কিন্তু শুধু ইন্টারকাশি I league champion শুধু সেটা নয়, Churchill Brothers, Real Kashmir, Namdhari plus AIFF, এদের সকলকে কিন্তু কম্পেনসেশন ফি পে করতে হবে ইন্টারকাশিকে। লাস্ট কমেন্ট স্নেহাশিসের কাছে যাবো। স্নেহাশিস দা, ইস্ট বেঙ্গল কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স করে দিয়েছে মোহাম্মদ রশিদ, মিগুয়েল ফেরেরা আর কেভিন সিভিল, এই তিনজন প্লেয়ার অফিসিয়াল অ্যানাউন্স করে দিয়েছে। বাট যেটা সারপ্রাইজিং সেটা হচ্ছে এক বছরের কন্ট্রাক্ট দিচ্ছে এই সকলকেই। বেশিরভাগ ফুটবলাররাই চায় 2 বছর বা 1+1 year contract to be secure, কিন্তু ইস্ট বেঙ্গল সবাইকেই এক বছরের করে কন্ট্রাক্ট দিচ্ছে।
প্রেস রিলিজও কিন্তু সেটাই মেনশন করা আছে, 1 বছরের করে কন্ট্রাক্ট। স্পেশালি কেভিন সিবিলেকে নিয়ে তোমাকে নিয়ে জানতে চাইবো, কারণ 1 বছর আগে বা দেড় বছর আগে মোহনবাগানেরও ইন্টারেস্ট ছিল এই ডিফেন্ডারটির উপর। প্লাস মিগুয়েল ফেরেরার ফুটবল তুমি দেখেছো, এএফসি চ্যালেঞ্জ লিগে ইস্ট বেঙ্গল এগেনস্টে তিনি খেলেছেন। ওভারঅল থটস বলো, তারপর এই লাইভটা শেষ করবো।
হ্যাঁ, তিনজন বিদেশি খুব প্রমিসিং। আমি হয়তো রিসেন্ট ইয়ার্সে মনে হয় খুব কম দেখেছি যে একসঙ্গে তিন চারজন প্রমিসিং বিদেশিকে ইস্ট বেঙ্গল নিয়ে এসছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সেটা খুব ভালো, নামগুলো খুব ইন্টারেস্টিং। কেভিন সিবিলেকে দেখার জন্য আমি খুব মুখিয়ে আছি কিভাবে খেলেন, কারণ তিনি আর্জেন্টিনার টপ ফ্লাইটে ফুটবল খেলেছেন অনেকদিন, তো সেটা একটা বড় পজিটিভ। বাট যেটা তুমি বললে 1 বছরের কন্ট্রাক্ট, দেখো আমার যেটা মনে হয় যে হয়তো লং টার্ম কন্ট্রাক্ট দিলে না, যদি একটা সিজন খারাপ যায় বা কোনো রকম বড় চোট বা কিছু হয়, তখন তাকে রিলিজ করতে গিয়ে অনেক ক্ষতিপূরণ দিতে হয় এবং অনেক সমস্যা হয়, ফাইন্যান্সিয়াল অনেক প্রবলেম ফেস করতে হয়।
হ্যাঁ, ঠিক।
তো I think সেই সমস্যাটা কাটানোর জন্য, এবং তুমি মধ্যে দেখো লাস্ট কয়েক বছর ইস্ট বেঙ্গল এই সমস্যাটা ফেস করেছে। সাপোজ ধরো যখন ক্লেটনকে ছাড়ার কথা উঠেছে, ইনস্ট্যান্ট কেন ছাড়তে পারেনি ইস্ট বেঙ্গল সুযোগ থাকলেও? কারণ তারা জানে যে তারা এই ক্লোজে ফেসে যাবে, অনেক অনেক ক্ষতিপূরণ দিতে হবে। তো I think সেই সব কথা মাথায় রেখে তারা হয়তো শর্ট টার্ম প্ল্যান করে এগোচ্ছে। এক বছর যদি ভালো খেলে আরো এক বছর এক্সটেন্ডেড থাকবে, হয়তো সেইভাবেই আলোচনা করে তারা হয়তো ডিল ফাইনালাইজ করেছে। বাট তিনজন বিদেশি যথেষ্ট প্রমিসিং। কালকে তো আমরা দেখলাম মোহাম্মদ রাশিদ চলে এসছে এবং হোপফুলি বাকিরাও চলে আসবে তাড়াতাড়ি। তো দেখা যাক নতুন মরশুমে নতুন বিদেশিরা কেমন করে। এক্সপেক্টেড তো এরা অনেক ভালো করবে এবং অনেক বেটার সিজন যাবে ইস্ট বেঙ্গলের।
Absolutely, we are hoping that এই সিজনটা খুব ভালো কাটুক ইস্ট বেঙ্গলের। আর ইস্ট বেঙ্গল ট্রেনিং অলরেডি শুরু করে দিচ্ছি, সুতরাং আপনারা কোথাও যাবেন না। ইস্ট বেঙ্গল ট্রেনিং শেষ হলে আপনাদের জন্য আমাদের Revsportz এর পর্দায় একটা প্রতিবেদন নিয়ে চলে আসবো, আজকে ট্রেনিং এ কি কি হলো, কারা কি করলো। তো সুতরাং চোখ রাখুন Revsportz এর পর্দায়। এই লাইভটা এখানেই শেষ করছি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী শোতে। Thanks to Snehashis দা এবং thanks to all of our viewers.